এজাহারেই কিন্তু লেখা আছে খন্দকার দেলোয়ার হোসেনের পুত্রবধূর বড় বোনের নামের ফ্ল্যাট। দেলোয়ার হোসেনের বাসায় যুবদলের চাঁদাবাজি, এইটা খবরে কিভাবে আসলো একটু আমাকে বোঝান। এই নিপা হচ্ছে যুব মহিলা লীগের রমনা থানা।
বিএনপি প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে চাঁদা আদায়।
খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারকে জিম্মি করে স্থানীয় যুবদল পরিচয়ধারী কয়েকজন যুবক ভয়ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করেছে।
প্রয়াত বিএনপি মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের পুত্রবধূর ফ্ল্যাটে প্রবেশ করে একদল যুবক।
খন্দকার দেলোয়ার হোসেনের পুত্রবধূর ফ্ল্যাটে প্রবেশ।
বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারের কাছ থেকে জোর করে তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে চাঁদা নিয়েছে যুবদল। সারা দেশে তোলপাড় এই খবরটি, কিন্তু আমি ফ্যাক্ট চেক করে দেখেছি একেবারে ভিন্ন একটি ঘটনাকে কিভাবে রাজনৈতিকভাবে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় সেটি হচ্ছে এই ঘটনা তার নিকৃষ্টতম উদাহরণ। হাতিরঝিল থানায় মামলা হয়েছে এ সংক্রান্ত একটি, সেই মামলার ভিত্তিতেই ধরেন খবর প্রাথমিকভাবে। যিনি তানজিল হামিদ মিতুল, তিনি মামলার বাদী। তিনি মামলার অভিযোগে কি লিখেছেন একটু আপনাদেরকে হুবহু ওনার এই অভিযোগ থেকেই পড়ে শোনাই।
মিতুল তিনি যেটি লিখেছেন এজাহারে যে আমি একজন গৃহিণী, 3/10/2025 তারিখে রাত 10টা 35 ঘটিকার সময় আমার বড় বোন শারমিন ওবায়দুল নিপা 46, স্বামী মৃত আব্দুল ওয়াদুদ খোকন, এরপর ঠিকানা দেয় লিখেছে। তিনি ফেসবুক মেসেঞ্জারে কল দেয় এবং তখন আমার বড় বোন শারমিন ওয়াদুদ বলেন যে তার নগদ 1 লাখ টাকা এখনই প্রয়োজন। আমি 3/10 তারিখে রাত আনুমানিক 11টা 20 ঘটিকায় আমার বড় বোন শারমিন ওয়াদুদ নিপা এর বর্তমান ঠিকানা হাতিরঝিল চতুর্থ তলায় 2 নম্বর ফ্ল্যাটে উপরোক্ত বিবাদীগণ বসা অবস্থায় দেখতে পাই। তাদের নামে অভিযোগ দেয়, তাদেরকে বসা অবস্থায় দেখতে পান। বিবাদীগণ ভয়ভীতি হুমকি ধমকি দেখায়। এক পর্যায়ে বিবাদীগণের কথা মতো 3/10/2025 তারিখে রাত আনুমানিক 11টা 57 ঘটিকার সময় সিটি ব্যাংকের বুথ থেকে 80,000 টাকা উত্তোলন করি এবং বিবাদীগণ উক্ত টাকা গ্রহণ করেন এবং 20,000 টাকার একটি চেক প্রদান করা হয় তাদেরকে। চেক নাম্বারটা দেওয়া আছে। পরবর্তীতে ইংরেজি 4/10/2025 12টার দিকে 12টা 20 মিনিটের দিকে আমার বড় বোনের বাসায় পুনরায় যায় বিবাদীরা। তখন উপরোক্ত সকল বিবাদীগণ বোন ও আমাকে বিভিন্ন প্রকার ভয়ভীতি দিয়া বলেন যে আমার বোনের নিজ নামীয় ফ্ল্যাট।
খেয়াল করবেন, আমার বোনের নিজ নামীয় ফ্ল্যাট আগামী এক মাসের মধ্যে খালি করে চলে যেতে হবে, না হলে আমার বড় বোনের ও তার সন্তানদের সমস্যা হবে। তাহলে মামলার বাদী হচ্ছেন খন্দকার দেলোয়ার হোসেনের প্রয়াত ছেলে W Abdul Hamid W wife second wife. এই এজাহারেই কিন্তু লেখা আছে, অর্থাৎ খন্দকার দেলোয়ার হোসেনের পুত্রবধূর বড় বোনের নামের ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে চাঁদাবাজির ঘটনা যদি হয়ে থাকে, তা খন্দকার দেলোয়ার হোসেনের পরিবার দেলোয়ার হোসেনের বাসায় যুবদলের চাঁদাবাজি, এইটা খবরে কিভাবে আসলো একটু আমাকে বোঝান। এই যে যারা হয়তো আজে বাজে কমেন্ট করেন না বুঝে, কিভাবে আসলো? খন্দকার দেলোয়ার হোসেনের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ একটি, আরেকটা হচ্ছে আরমানিটোলা পুরান ঢাকার দিকে, আর এই ঘটনাস্থল হচ্ছে হাতির ঝিলের পাশে মগবাজারে। তাহলে কি ঘটনা কি নেই? ঘটনা তো হয়েছে। নিপা, এই নিপা হচ্ছে যুব মহিলা লীগের রমনা থানার যুব মহিলা লীগের। ওনার স্বামী যে ওয়াদুদ, তিনি ছিলেন ছাত্রলীগের নেতা, উনি মারা গেছেন। যারা সেখানে গিয়েছেন এই যে চাঁদা আনার জন্য বা টাকা আনার জন্য, তারা হচ্ছেন ওই নিপার পারিবারিক বা ব্যক্তিগত রেশারেশির কারণে হচ্ছে এই টাকা নেওয়া, নাহলে পুলিশে ধরাই দিবে, করতে পারে যুবদল বা বিএনপি। বাদীর সাথে থানায় যিনি গিয়েছেন সাক্ষী, সেই সাক্ষী কিন্তু আমার দেশ পত্রিকায় এই সাক্ষাৎকার দিয়েছেন।
এই যে ঘটনাটি তুলে ধরা হলো, যে গণমাধ্যমে এই ধরনের শিরোনাম করা বা এই ধরনের ঘটনাকে রাজনৈতিক ঘটনা হিসেবে সামনে উপস্থাপন করা, এটি কিন্তু এইবারই যে প্রথম বা এই খবরটি প্রথম বা এই কয়েকটি গণমাধ্যম প্রথম না। এটি আপনাদের দোষ না দর্শক বা পাঠক, সারা দেশবাসী সাধারণ মানুষের দোষ না। এই খবরটি যারা তৈরি করেছেন, এই খবরটি যারা তৈরি করিয়েছেন, এই ঘটনার সাথে আগে পিছে যারা সম্পৃক্ত বা যুক্ত, তারা কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই ঘটনার এই খবরের পরে যেভাবে আমাকে রীতিমতো বিভিন্নভাবে যে নানা রকম হুমকি ধমকি ভয়ভীত মুক্তমুখ দেখানো হচ্ছে, আমি ভয় পেয়ে সাংবাদিকতা করতে আসিনি। পরিষ্কার, আমার সাথে তথ্য নিয়ে চ্যালেঞ্জ করতে পারবেন, আসেন আমি চ্যালেঞ্জ করি, আমার কোনো তথ্য ভুল আছে কিনা, ভুল প্রমাণ করতে পারলে যে কোনো শাস্তি মেনে নিব। কিন্তু আমাকে ভয়ভীতি দেখাবেন বা আমাকে, হ্যাঁ পারবেন, আকস্মিক বা পেছন থেকে মেরে ফেলতে পারবেন আমাকে, সেই ভয়ও দেখাইছেন অনেকেই, দেখে কমেন্টে আছে। আমি সেগুলো চিন্তা করলে এই সাহসী কাজ, এই সততা স্বচ্ছতা নিয়ে এটা করতাম না। আমি জানি এরপর অনেক ঘটনা আমাকে নিয়ে ঘটে, এর আগেও অনেকেই অনেক রকম ঘটনা আমাকে নিয়েও করেছেন, করেছেন। আমি আমার কাজ করে যাব। বিএনপি কী করলো না করলো এটা আমার দেখার দায়িত্ব না, আমার দায়বদ্ধতার জায়গা থেকে আমি করে যাব। আমি এটুকু বলতে চাই, বিএনপির যদি সারা দেশে প্রতিটা ইউনিয়নের দুজন পাঁচজন করেও সক্রিয় সমর্থক যারা বেগম খালেদা জিয়া, তারেক রহমানের এই যে মা ছেলে যেভাবে নির্যাতিত অসহায়ত্ব দেখেছে, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি আমরা যে বৈষম্য করেছি, এই যে অপবাদ, মিথ্যাচার, নানা রকম নির্যাতন, ষড়যন্ত্র ওনারা সহ্য করেছেন, আমরা সেগুলো হয়তো কোনো কিছু করতে পারিনি। এমন যদি কোনো মানে বাংলাদেশের পক্ষের শক্তি অথবা বিএনপির কোনো সমর্থক কর্মী যারা, নেতাদের কথা বলছি না, যদি প্রতি ইউনিয়ন থেকে দুজন পাঁচজন করেও সক্রিয়, শুধু ফেসবুকে যদি সক্রিয় থাকেন, যদি আমার এই সংগ্রামে, যে সত্য প্রচারের সংগ্রামে যদি প্রতি ইউনিয়ন থেকে দুজন করেও পাই যারা ফেসবুকে সক্রিয়, তাদের কোনো কিছু করতে হবে না, শুধু আমি এই প্রতিবেদন ডকুমেন্টারি তৈরি করবো, আপনারা শুধু শেয়ার দেবেন। Meraj Hossain Gazi live YouTube channel এবং ফেসবুক পেজের যেই ডকুমেন্টারি বা যেই প্রতিবেদন ফ্যাক্ট চেক রিপোর্টগুলো, সত্য তথ্য, মিথ্যার বিরুদ্ধে সত্যের লড়াই, সেগুলো তুলে ধরবো, সেগুলো শুধু আপনারা যদি ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দেন, তাহলেই আমি আপনাদের সাথে বলতে পারি এটুকু দৃঢ়তার সাথে, এই ঘটনা একটি না, অবাক হয়ে যাবেন যদি ফ্যাক্ট চেক করে এই ঘটনাগুলো তুলে ধরা হয়। কিন্তু আমি যে কোনো ঝুঁকি নিতে রাজি আছি, কিন্তু ঝুঁকি নিব কেন? হ্যাঁ, তখনই নিব যদি আমার এই সত্য তথ্য প্রচারটা সাধারণ মানুষের কাছে পৌঁছায়। জুলাই গণ অভ্যুত্থানে বিএনপির ভূমিকা কি, তারেক রহমানের ভূমিকা কি, একমাত্র ডকুমেন্টারি আমি করেছি, কিন্তু সেই ডকুমেন্টারি কিন্তু বিএনপির পেজে, ছাত্রদলের পেজে, ইউটিউব চ্যানেলে ওনারাও আপলোড করেছেন, কিন্তু শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো কর্মী সমর্থক, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বিএনপিতে নেই। অনেক ঝুঁকি নিয়ে করেছে একমাত্র আমি, মিরাজ হোসেন গাজীর তৈরি ডকুমেন্টারি ছাড়া 24-এর গণ অভ্যুত্থানে তারেক রহমানের ভূমিকা কি, বিএনপির ভূমিকা কি আর পাবেন না।
কিন্তু আমি ঝুঁকি নিতে রাজি আছি, পরিশ্রম করতে রাজি আছি। দিনের পর দিন কত রাত যে জেগেছি ব্যক্তি উদ্যোগে, এটা বিএনপির কারো রিকোয়ারমেন্ট না, আমার অফিসের অ্যাসাইনমেন্ট ছিল না, আমার উদ্যোগে আমি করেছি। কিন্তু সেটি যদি মানুষের কাছে না পৌঁছায় তাহলে তো আমি মরে গেলেও তো সেই মৃত্যুর সার্থকতা কী, তাই না? যদি এই ঘটনার কারণে আমাকে কোনো শাস্তি পেতে হয়। দয়া করে বলি, আগামী দিন জাতীয়তাবাদী শক্তি বা বাংলাদেশের পক্ষে শক্তির জন্য সহজ নয়। হয়তো সব কথা আমরা বলতে পারি না, যেহেতু চাকরি করি, দায়িত্বশীল জায়গায় কাজ করি। তবে প্রয়োজনে অবশ্যই বাধামুক্ত হয়ে হলেও যদি বেঁচে থাকে আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ, সত্যের এই লড়াই করে যাব।